নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা চাটনির রেসিপি। আমরা তো সারা বছরই এখন টমেটো পাই, আর টমেটোর চাটনি আমরা খেয়েই থাকি। তাছাড়াও অনেক রকম টক দিয়েই আমরা চাটনি বানাই। আর এই সময় বাজারে জলপাই পাওয়া যায়, খুব কম সময়ের জন্যই পাওয়া যায়। আজকে আমি জলপাইয়ের চাটনি শেয়ার করব। এখানে আমি দুশো গ্রাম জলপাই নিয়েছি। জলপাইটাকে ভালো করে বোটাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে আমি জল গরম করে নিয়েছি, তার মধ্যে জলপাইগুলো দিয়ে অল্প নুন দিয়ে দিলাম। এবার জলপাইটাকে সেদ্ধ হতে দেব। ছ থেকে সাত মিনিট সময় লাগবে সেদ্ধ হতে। এই যে প্রায় ছ মিনিট পর আমি দেখে নিচ্ছি জলপাইগুলো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। সবকটা জলপাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের থেকে নামিয়ে আমি জল ঝরিয়ে ঠান্ডা হতে দেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন আর একটা লঙ্কার অর্ধেকটা নিয়েছি। এগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা হলে পরে আমি গুঁড়ো করে নেব। এদিকে জলপাইটাও আমি একটা পাত্রে নিয়ে নিলাম। জলপাইটা এখনও একটু গরম আছে, তাই একটা চামচ দিয়ে আমি জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। জলপাই খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর সারা বছর এই জলপাই পাওয়া যায় না, এই শীতের শুরুর দিকেই জলপাইটা বাজারে পাওয়া যায়। তোমরা একবার আমি আজকে যেভাবে চাটনিটা বানাবো এইভাবে বানিয়ে দেখতে পারো। আশা করছি খেতে খুব ভালো লাগবে। চামচ দিয়ে আমি জলপাইগুলোকে ভেঙে নিয়েছি। এখন এক হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিচ্ছি। যেহেতু জলপাইয়ের মধ্যে বীজ আছে, তাই এটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করা যাবে না, হাত দিয়েই চটকে নিতে হবে। খুব ভালো করে আমি চটকিয়ে নিয়েছি। এখন এখানে আমি গ্যাসে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কার অর্ধেকটা আর দিলাম ওয়ান ফোর চা চামচ সাদা সর্ষে। ফোড়নটাকে দশ পনেরো সেকেন্ড মতন ভেজে নিয়েছি। এবার মেখে রাখা জলপাইটা আমি এর মধ্যে দিয়ে দেব।
সমস্ত জলপাইটা দিয়ে দিলাম। আর আজকে যেভাবে আমি বানাচ্ছি এর মধ্যে আমি একটা বিশেষ উপকরণ মেশাবো, যার জন্য চাটনিটা খেতে আরও সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দিলাম এখন হাফ চামচেরও কম একটু নুন, হলুদের গুঁড়ো, আর দিলাম সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু জলপাইটা একটা কষা ভাব থাকে আর এটা রঙটাও একটু রান্না করার পর কালচে মতন হয়, তাই একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে রঙটা খুব ভালো হবে। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে দু চামচ মতন কোরানো নারকেল। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। তোমরা কারা কারা এইভাবে jalpaier chutney বানিয়েছো নারকেল কোড়া দিয়ে আমাকে জানিও। নারকেল কোড়া দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখো এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো চিনি। আমি প্রথমে হাফ কাপ মতন চিনি দিচ্ছি, যদি পরে লাগে আবার দেব। জলপাই ভীষণ টক হয়, চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। চিনিটা পুরো গলে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। আমি যে বাটিটার মধ্যে জলপাইটা মেখেছিলাম সেই বাটিটার মধ্যে জল নিয়ে এখানে হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার এই এটাকে ফুটতে দিতে হবে। দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি একটু দেখে নিলাম যে এর মধ্যে আরও মিষ্টি লাগবে, তাই যে কাপ মেপে চিনিটা দিয়েছিলাম সেই কাপ মেপে আরও হাফ কাপ মতন চিনি আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর আরও আমি দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো মতন ফুটে এটা ঘন হয়ে গেছে। এটা নামানোর পরে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তোমরা চাইলে যদি আরও পাতলা বানাতে চাও তাহলে আরেকটু বেশি করে জল দেবে, আর যদি আরও একটু শুকনো শুকনো করতে চাও তাহলে জলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। আমি এইরকমই রাখবো। এখন এর মধ্যে আমি যে ভাজা মশলার গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মশলাটা মিশিয়ে নেব। আর এই ভাজা মশলার গুঁড়োটা দিলে চাটনিটা খেতে আচারের মতন লাগে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে আমি এই জলপাইয়ের চাটনিটা তুলে নিচ্ছি।
আর এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিলে দু সপ্তাহ মতন ভালো থাকবে। আর খেতেও হয় এইভাবে বানালে খুবই সুন্দর। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই জলপাইয়ের চাটনির রেসিপি কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো। পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।